Hello guys, welcome to my channel. So কী অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি তৈরি করবো একটি ফার্ম। সো দেখতে পাচ্ছ আমি এখানে একটি হাউস তৈরি করেছিলাম প্রথম পার্টের মধ্যে। সো আমি এখানে তৈরি করবো একটি বিগ ফার্ম এবং এখানে তোমরা কিভাবে ফার্মটি তৈরি করবে তোমরা দেখতে পারবে এবং শিখতে পারবে। So let's go. So তার জন্য আমি এই জায়গাটা প্রথমে পছন্দ করেছি কারণ এটা আমার হাউসের কাছাকাছি। সো এখানে আমি গাছগুলো উঠিয়ে দিই এবং গাছগুলো উঠালে দেখা যাচ্ছে আমি কিছু বীজ পাচ্ছি যা আমাকে ফার্ম তৈরি করতে খুব হেল্পফুল হিসেবে কাজ করবে। তো let's go, আমি কিছু প্লাঙ্ক বানিয়ে নিলাম। প্লাঙ্কগুলো এখানে আমি অ্যাড করে দেব যাতে একটি এখানে এরিয়া বানাবো, এখানে আমি গাছগুলো লাগাবো। তো দেখতে পাচ্ছ আমি এর কাজ শুরু করে দিয়েছি। সো let's go, দেখতে পাচ্ছ। তো এখানে আমার মাটির প্রয়োজন হবে প্রচুর, তো মাটিও লাগবে এবং এই প্লাঙ্কগুলো আমি বসিয়ে দিই একটু একটু করে। তো আমি এখানে প্লাঙ্কগুলো বসানো হচ্ছে, তোমরা প্লাঙ্কগুলো বসাবে। তো এখন মাটি আমি এখানে বসিয়ে দিই। তো মাটিগুলো বসানো হয়ে গেছে। সো এখানে আমি দুইটা গর্ত করে দেবো কারণ পানি লাগবে, কারণ গাছ বাঁচবে না পানি ছাড়া, এটা জানোই। তো আমি এখানে পানি আনবো। So let's go. তো পানির জন্য দরকার বাকেট। সো বন্ধুরা আজকে নাইট হয়ে গেছে আজকে। সো সবাইকে গুড নাইট। আজকে রাতে আমি ঘুমাবো এখানে। ও ডিম পেরেছে মুরগি, যাই হোক আমি এখানে ঘুমাবো। তো নেক্সট কালকের দিনে আমি এই হাউসটাকে তৈরি করব। তো গুড নাইট সবাইকে, গুড মর্নিং। সো আমার খুব খিদা লেগেছে, তো তার জন্য আমি এখন ব্রেকফাস্ট করব। সো এখানে কি রয়েছে? ও এখানে চিকেন বাটম রয়েছে, আমি এটি খেয়ে নিলাম। So let's go. দেখা যায় আমি আমার কাজ শুরু করে দেবো, কারণ ফার্মটা তৈরি করতে হবে তাড়াতাড়ি, কারণ নেক্সট এখানে অনেক বড় প্লেস তৈরি হবে যা তোমরা আকর্ষণীয় করবে তোমাদেরকে। সো আমার দরকার একটি বাকেট। তো কালকে আমি বাকেট পাই না, সো দেখে আমি ভিলেজারের কাছে কিছু আয়রন টায়রন পাই কিনা, তাদের থেকে আমি পাইলে খুব একটা হেল্পফুল হবে। সো চলে আসলাম। ও নো, এখানে পেয়ে গেছি আয়রন। সো আমি আয়রন দিয়ে বাকেট তৈরি করব। যাক, এখানে খুব কাজের হয়েছে আসার পরে। তো অনেক খোঁজাখুঁজির পরে আমি এগুলো পেয়েছি, অনেকক্ষণ যাক খোঁজাখুঁজি করলাম। সো let's go, আমি আমার জায়গায় চলে যাই, গিয়ে দেখি আমি কীভাবে বাকেটটা তৈরি করতে পারবো, কারণ পানির দরকার হবে, গাছপালা বাঁচতে হলে পানির প্রয়োজন অনেক। সো চলে আসলাম ক্রাফটিং টেবিলের কাছে। তোমরা এভাবে বাকেট তৈরি করে নেবে আয়রন এবং স্টিক দিয়ে। সো আমি একটি বাকেট তৈরি করে নিলাম। সো এখন আমি চলে যাব সেই আমার ফার্মের মধ্যে, সেখানে আমি এই দুইটা গর্তের মধ্যে আমি পানি দিব। তো পানি ছাড়া তো গাছ লাগানো যাবে না, এটা তো জানো তোমরা। সো দেখতে পাচ্ছ আমি এখন পানি নিয়ে আসি। বাকেটটা কোথায়? এই পেয়ে গেলাম। বাকেটটা দিয়ে আমি পানি আনবো। তো দেখি পানি কীভাবে, ও ওয়াটার খুব দারুণ তো। ওরে ভাই কীভাবে পানি চলে আসে, হা হা হা।
তো পানিটা আমি এখানে রেখে দিয়ে আসলাম। তো আরেকটি গর্ত রয়েছে, তা আমি পূরণ করে দেব, কারণ পানি লাগবেই। সো তারপরে আমি কি করব, আমার তো বীজ নেই, এতগুলা বীজ দরকার হবে। সো আমি এটাকে নিড়ানি দিতে হবে, তার জন্য আমার কাঁচিটা ব্যবহার করি এখানে। এই দেখ একটা চলে আসলো হ্যান্ড। সো let's go, আমার এখানে নিড়ানি দেওয়া হয়ে গেছে। সো আমি এখন বীজগুলো লাগাবো। বীজগুলো কোথায়, মাত্র 18টা বীজ রয়েছে। সো এগুলো আমি লাগিয়ে দিই একটি একটি করে। তো দেখতে পাচ্ছ আমি বীজগুলো লাগাচ্ছি। এগুলো কি গাছ জানি হই, বন্ধুরা একটু কমেন্টে বলো তো এসব কিসের বীজ। সো আমি তো নতুন, এই চলে আসছে বীজ কাটার জন্য, খাওয়ার জন্য চলে আসছে এখানে হ্যান্ড। সো তোমাকে আমি বীজ দেবো না, কারণ আমার খুব প্রয়োজন বীজ। তো এখন আমি কিছু বীজ উঠিয়ে নেই, কারণ বীজ আমার দরকার। সো এখানে দেখতে পাচ্ছ একটা বীজও নেই, তো আমি একটা একটা করে বীজ উঠিয়ে নেই। সো বন্ধুরা যারা ফার্স্ট ভিডিওটা আমার দেখো না, তো তোমরা দেখে আসতে পারো, আমি দেখে দিয়ে থাকবো এই ভিডিওর লাস্টে আমি দিয়ে রাখবো ফার্স্ট ভিডিওটি। সো দেখতে পারছো আমি এখানে প্রথমে আমি এই ভিডিও তৈরি করছি Minecraft এর, তোমরা একটু সাপোর্ট করবে, কারণ তোমাদেরকে সাপোর্ট পেলে আমি ভিডিওগুলো তৈরি করবো বেশি বেশি। সো আমি এখন কিছু বীজ তৈরি করে ফেলছি, এখন দেখতে পারছো এই বীজগুলো দিয়ে আমি এখানে ফার্মটা তৈরি করা যাবে। সো দেখা যাচ্ছে অনেকগুলো হয়ে গেছে আমার কাছে, 18টার মতন হয়েছে। ও মাই গড, ইয়া কিয়া হ্যাঁ শেষ। ও নো ভাই, হা ক্যা হো গয়া মেরা হাউস। যাক, নো টেনশন। সো তো আমি এখন কি করবো, এটাকে আবার মেরামত করতে হবে, আবার টাইম ইনভেস্ট করতে হবে। সো তার আগে আমি কি করবো, এটাকে গিয়ে দেখি এখানে থেকে কিছু করা যায় কিনা। সো আমার কাছে এতগুলা আইটেম নেই, তারপরও আমি এটাকে মেরামত করতে হবে, কারণ যাই হোক রাতে আমি এখানে থাকতে হবে। তো আমি এখানে বীজগুলো আগে লাগিয়ে দিই, কারণ আমার খুব ফার্ম দরকার হবে, কারণ এখান থেকে আমার কিছু গম টম উঠানোর দরকার হয়, কারণ না হলে আমি এখানে বাড়ির কাজ কমপ্লিট করতে পারবো না। সো let's go, আমার এটা কমপ্লিট হয়ে গেছে দেখা যাচ্ছে। দেখি আর কোনো কোনো গ্যাপ টেপ রয়েছে কি না। নো নো নো, যাক কমপ্লিট হয়ে গেছে আমার ফার্মটা। সো এটার কাজ এখন শুরু করব। তো বন্ধুরা কিছু ভিডিওটা স্কিপ করে দেবো, কারণ এটা কাজ করতে অনেক ভিডিওটা লং হয়ে যাবে, তাই আমি এটা করে দিচ্ছি। সো আমি কাজটা করে নিই আস্তে আস্তে, তো ভিডিওটি একটু স্কিপ হবে, সো নো টেনশন, তোমরা দেখতে থাকো। সো লাস্টে খুব দামেকা রয়েছে, এবং এখানে আমি একটা বেড়ার ফার্ম তৈরি করব এবং একটি কাউ ফার্ম তৈরি করব। সো আমার এটা কমপ্লিট করে দিলাম। যাক, আমার কিছু আইটেম আমি বক্সের মধ্যে রেখে দিই, কারণ যদি আমাকে জম্বি অ্যাটাক করে তাহলে আমি এগুলো হারাতে যাব। কারণ সো let's go, আমি এখন ফার্মের বেড়াটা এখানে দিয়ে দেবো। সো বন্ধুরা তোমরা ফার্ম তৈরি করার পর এখানে বেড়াটি নিশ্চয়ই দিবে, না হলে এখানে জম্বি আসবে। সো আমি রাত হয়ে গেছে এখানে বেড়াটি তৈরি করতে করতে, সো একটু ঘুমিয়ে আসি, না হলে আবার জম্বি স্পন হয়ে যাবে প্রচুর পরিমাণ, কারণ সকালে উঠে আবার কাজ শুরু করতে হবে।
কারণ প্রায় দুদিন ধরে আমি এখানে কাজ করতেছি, কিন্তু কাজ আমার কমপ্লিট হচ্ছে না ওই যাক, আমার ফার্মটা তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ। আশা করি দেখবো কেউ কীরকম হয়, তোমরাও দেখবো এই ফার্মটা কীরকম হয়। সো আসো যাই। তো এখানে দেখা যাচ্ছে ফার্মটা প্রায় কমপ্লিটই মোটামুটি। সো এখানে সাইড দিয়ে কি লাইট দিয়ে দিব? এখানে টর্চ দিয়ে দিলে ভালো হয় মনে হয়। সো আগে আমি এখানে সিঁড়িটা দিয়ে দিই, সিঁড়িটা দরকার, কারণ সিঁড়ি ছাড়া যে কেমন যেন লাগে, একটু সুন্দর সুন্দর লাগে না। সো এটা আমার প্রথম একটা ভিডিওর মধ্যে প্রথম হাউস। সো প্রথম হাউসের মধ্যে প্রথম ফার্ম, সেখানে আমি গ্রিন হাউসটা তৈরি করবো আর সুন্দরভাবে নেক্সট টাইমে। সো কিছু বাল্বের দরকার হবে, তো এখানে লাইট দিয়ে দিই। সুন্দর হয়েছে তো, দারুণ। বন্ধুরা কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দাও। সো আমি এখানে কিছু বাল্ব লাগিয়ে দিব। সো দেখা যাচ্ছে এটা এখান থেকে নামি আমি আগে। তো এখানে আমি কিছু লাইট লাগিয়ে দিয়েছি, রাত্রে আলোকিত লাগে। তো লাইট আমার কাছে আছে কি না গিয়ে দেখি ভিতরে কোন বক্সের মধ্যে আছে কি না, আমার আলমারিতে সাজানো আছে। দেখি এখানে কয়টা আছে। সো এখানে 15টা মাত্র রয়েছে। যাক, 15 টর্চ দিয়ে আমি আপাতত লাগাই, পরবর্তীটাকে আরো আপডেট করে নেব। সো যাই গিয়ে দেখি। সো এখানে বাল্বগুলো এখানে নিয়ে আসি না টর্চগুলো। সো টর্চগুলো এখানে আমি একটি লাগিয়ে দিই। এখানে লাগে কিনা দেখি, নো এখানে তো লাগে না। যাক, উপরে একটি লাগিয়ে দিই, আরেকটা লাগিয়ে দেবো পাশে। সো এভাবে সবটির মধ্যে আমি লাগিয়ে দেবো, যাতে রাত্রে দেখতে সুন্দর লাগে এবং জম্বি এখানে না আসে, কারণ এখানে আগুন দেখলে ওরা আসবে না। তো দেখতে পাচ্ছ মোটামুটি সুন্দর হয়েছে, কিউট একটা ছোট একটা ফার্ম তৈরি করেছি, স্মল ফার্ম। সো যাই হোক, এখানে ভিতরে দিয়ে দেখি, এখানে একটি আমি টর্চ লাগাবো। সো এদিকে একটি লাগিয়ে দিই, কারণ ভেতরটা একটু সুন্দর লাগবে, তা না হলে সুন্দর হবে না। তো এখানে একটা লাগিয়ে দিই, এটার ভেতরে লাগিয়ে দিই। তো যাই হোক বন্ধুরা, দেখতে পারছো আমি এখানে তৈরি করেছি। সো এখন আমি এখানে একটা গেট দিয়ে দেবো, কারণ গেটটা দিলে একটু সুন্দর হবে। সো গেটটা হয়ে গেছে, ওয়াও বিউটিফুল। এটা আমার first time, so let's go. So বন্ধুরা বলো তো এটা কেমন হয়েছে, তোমরা ভিডিওটি স্কিপ করবে না, যাই হোক সো সাপোর্ট করবে আমাকে। এখন আমি একটি ভেড়ার ফার্ম তৈরি করার এবং কাউর ফার্ম তৈরি করার চিন্তা করব। সো তার জন্য আমি একে ওই বাড়ির ওই পাশে যেতে হবে। সো গিয়ে দেখি এই পাশটা দিয়ে যাও, ওই আমি বাড়ির অপোজিট পাশে আমি এটা তৈরি করব। সো এখানে তৈরি করার জন্য আমি কিছু সামগ্রী নিয়ে নিচ্ছি, তাই স্কিপ করে দেবো। যাই হোক ভিডিওটা বড় হয়ে যাবে। সো আমি এখানে আগে আমার প্লেসটা বানিয়ে নিই। সো তার জন্য কিছু পালঙ্কের দরকার হবে, পালঙ্কগুলো আমার আছে প্রায় মোটামুটি স্টকে কিছু পালঙ্ক রয়েছে। সো দেখতে পাচ্ছ এটা আমি বানিয়ে নিয়েছি। সো আবার মাটি দিয়ে ভরাট করে দেব এবং পুরোটাকে আমি বেড়া দিয়ে দিব যাতে সুন্দর হয়। সো দেখতে পারছো বেড়া আমার মধ্যে রয়েছে, আরও কিছু আবার বানিয়ে নেব। সো বেড়াটা আমি এখানে লাগিয়ে দিই, ওয়াও সুন্দর হয়েছে। সো এখানে পানির একটা দিয়ে দিব, কারণ পানি না দিলে ওরা তৃষ্ণা হয়ে যাবে, তো খেতে পারবে না।
সো এখানে দেখতে পাচ্ছ সুন্দর হয়েছে মোটামুটি। সো বন্ধুরা, এই ফার্মটা কেমন হয়েছে নেক্সট ভিডিওটা এখানের মধ্যে আমি আমার এই কালেকশনগুলো রাখবো। সো তার জন্য তোমরা ভালো থেকে সুস্থ থাকো। তো আমার ভিডিওটা কেমন হয়েছে তোমরা সাবস্ক্রাইব করে এবং কমেন্টে জানিয়ে দাও। নেক্সট ভিডিওটা আমি নিয়ে আসবো তোমাদের জন্য। So let's go.